বিদেশি মাস্টার দিয়ে পর্দা তৈরি করার কারণে দেখেন উপরে পেলমেটটা কত সুন্দর ইউনিক ভাবে কিন্তু তৈরি করা। আর যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, বিশ বছরের পর্দা আয়রন করতে হবে না। লাক্সারি একটা ভার্সন, নিচে লেসটা দেখেন কত সুন্দর আনকমন ভাবে কিন্তু তৈরি করা। ভিডিওতে যেরকম লাগতেছে বাস্তবে কিন্তু আরো সুন্দর। কোটি টাকার স্বপ্নের রুম ইউজ করলে কিন্তু রুমটাই রোমান্টিক হয়ে যাবে। সি গ্রিনের ভিতরে দেখেন ডিজাইনটা কত সুন্দর, খুবই লাক্সারি একটা ভার্সন।
হুম,
ডিজাইনটা দেখলে মন জুড়িয়ে যাবে। Wow, very nice curtain.
সেই কালেকশন।
পর্দাটার ওয়েট হবে নরমালি সাড়ে চার থেকে পাঁচ কেজি। ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, ছয়টা কুচিতেই ছয়টা ফুল দিয়ে তৈরি করা। দুই হাজার পঁচিশের ভাইরাল একটা রাজকীয় ডিজাইন, পার্পেল আর গোল্ডেন।
ওরে
দেখেন দোনোটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর। এই ডিজাইনটা দেখেন চব্বিশ ক্যারেট স্বর্ণের মতো খোদাই করা। ব্যাক সাইডটা দেখলে কিন্তু পর্দার প্রেমে পড়ে যেতে হবে। দেখেন কত সুন্দর। মাত্র একশো বিশ টাকা থেকে পর্দা শুরু, পাবেন না এমন কোনো কালেকশন নেই। দুই হাজার পঁচিশের নিউ ভার্সন ডিজাইন, অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা বাইরে কোনো আলো আসবে না। প্রতিটা পর্দা থাকবে ছয় কুচি, এক দুই তিন চার পাঁচ ছয়। পেস্টের ভিতরে কিন্তু খুবই চমৎকার, উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, যার কারণে লং টাইম ইউজ করা যাবে। অসাধারণ একটা ডিজাইন, দেখেন কত সুন্দর। আলিফ পর্দা গ্যালারি চাই সবসময় আনকমন ভাবে পর্দাগুলো তৈরি করার জন্য। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, ইউনিক ভাবে কিন্তু পর্দাটা তৈরি করা। এসিআই কাপড়ের ভিতরে মুকুট ডিজাইন, রাঙাপরি ডিজাইন, পরির মতোই কিন্তু glazy, hundred percent black out. সরাসরি সূর্যের আলো পড়লেও কিন্তু ভিতরে আলো পাস করবে না। আমি সরাসরি পর্দায় ধরলাম, দেখেন কোনো আলো কিন্তু ভিতরে ঢুকবে না। ক্রিমের ভিতরে চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা ডিজাইন আছে অ্যাশের ভিতরে, মাশরুমের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা কালার। অরিজিনাল ইন্ডিয়ানের ভিতরে এমবোসড কাপড়। এগুলো কিন্তু কাপড়ের গুণগত মান খুবই কোয়ালিটিফুল। এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো কিন্তু এক সুতোর কাজ, এমব্রয়ডারি করা। টার্সেলের ভিতরে কিন্তু খুবই ইউনিক একটা কালার। মাল্টি স্টেপের ভিতরে কিন্তু খুবই রাজকীয় রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো একটা ডিজাইন। টেক্সচার গুলো কিন্তু হাই কোয়ালিটি ভাবে এমব্রয়ডারি করা। এটা কটন বডির ভিতরে খুবই চমৎকার একটা কাপড়। ওয়ার্ল্ডের রাজকীয় রাজকীয় ডিজাইন গুলো দেখেন কত সুন্দর পেলমেট দিয়ে সাজানো, জীবিত ফুলের মতো ফুটে রয়েছে।
ও
টোটাল বডিটাই কিন্তু প্রিন্ট, এগুলো কিন্তু হাই কোয়ালিটি প্রিন্টের। ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, চওড়ায় থাকবে পাঁচ ফিট, লম্বায় সাত ফিট।
মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা। শুধুমাত্র একশো বিশ টাকা হলে এই যে বিশাল বড় পর্দা থেকে কিন্তু পর্দার শোরুম থেকে পর্দা নিতে পারবেন মাত্র একশো বিশ টাকা থেকে শুরু। বিভিন্ন গর্জিয়াস গর্জিয়াস রাজকীয় পর্দা আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেক কাস্টমার চলে আসছে, মানে আপু ভাই বোনেরা সবাই নিচ্ছে। মাত্র একশো বিশ টাকা থেকে শুরু।
আসসালামু আলাইকুম বিয়ার, সেই বিখ্যাত ব্রাঞ্চ কোম্পানি আলিফ পর্দা গ্যালারি থেকে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে থাকবে উড়া ধুরা ঝড়ো অফার। মাত্র একশো বিশ টাকা থেকে পর্দা শুরু, পাবেন না এমন কোনো কালেকশন নেই। Chinese, Korean, Turkish, original Hometex porda থেকে শুরু করে বিশ্বের সব কান্ট্রির পর্দা পেয়ে যাবেন একবারে পাইকারি দামে। ওয়ার্ল্ডের রাজকীয় রাজকীয় ডিজাইনগুলো দেখেন কত সুন্দর পেলমেট দিয়ে সাজানো। এখন আমরা চলে যাব অফারের যে পর্দাগুলো, অফারের পর্দার পরে আমরা চাইনিজ, কোরিয়ান দামি সব আপডেট ডিজাইনগুলো দেখাবো।
দুই হাজার পঁচিশের নিউ ভার্সন ডিজাইন, অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা বাইরে কোনো আলো আসবে না। প্রতিটা পর্দা থাকবে ছয় কুচি, এক দুই তিন চার পাঁচ ছয়। আমাদের প্রতিটা পর্দার উপরে কিন্তু ওয়াটারপ্রুফ পেস্টিং পাইপিং করে তৈরি করা, যার কারণে কুচিটা ফুলে থাকে, দেখতে সুন্দর লাগে। মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
ডিজাইন দেখেন জি, মন জুড়িয়ে যাবে। পর্দা দেখলে কিন্তু পর্দার প্রেমে পড়ে যেতে হবে। অনলি চারশো পঞ্চাশ। এগুলো কিন্তু হোম টেক্সের মধ্যে ভারী কাপড়। আবার মার্কেটে একটা আছে লোকাল, যেটা কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটিফুল হবে না।
আচ্ছা।
আমাদের ঢাকা সিটিতে আমাদের সব জায়গাতে শাখা আছে, উত্তরা, খিলগাঁও, আনারকলি, মিরপুর, সব জায়গাতে আমাদের শোরুম পাবেন। অরিজিনাল প্রোডাক্টটা নিতে হলে নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারী দেখে প্রোডাক্ট কিনলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা,
মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ,
চেন ডিজাইনের ভিতরে কিন্তু খুবই লাক্সারি একটা ভার্সন, দেখেন কত সুন্দর, অনলি চারশো চল্লিশ।
আচ্ছা আচ্ছা,
পেস্টের ভিতরে কিন্তু খুবই চমৎকার, উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, যার কারণে লং টাইম ইউজ করা যাবে।
হুম,
আর এগুলো কিন্তু মোটা কাপড়, বাইরে আলো আসবে না। আবার মার্কেটে একটা আছে কম রেটে পাবেন, কাপড় হবে পাতলা। আমাদের কাপড়গুলো বারো বছর গ্যারান্টি পাবে, মাত্র চারশো চল্লিশ। নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, অ্যাশের ভিতরে অনলি চারশো চল্লিশ টাকা, যেখানে শুরু আছে শেষ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অসাধারণ একটা ডিজাইন, দেখেন কত সুন্দর। আলিফ পর্দা গ্যালারী চাই সবসময় আনকমন ভাবে পর্দাগুলো তৈরি করার জন্য, যার কারণে কিন্তু আমরা লেস দিয়ে তৈরি করছি মাত্র চারশো পঞ্চাশ। চাইলে যে কোনো পর্দার সাথে আলাদাভাবে লেস দিয়ে কিন্তু ডিজাইন করে নিতে পারবে, লেসের রেটটা সম্পূর্ণ আলাদা। একটা ডিজাইন আছে অ্যাশের ভিতরে অনলি চারশো চল্লিশ। মাশরুমের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা কালার, মাত্র চারশো পঞ্চাশ। স্বপ্নের পদ্মা সেতু কিন্তু বিখ্যাত ব্রাঞ্চ অফ কোম্পানিতে চলে আসছে, অসাধারণ একটা ডিজাইন। এগুলো কিন্তু কটন বডির ভিতরে সিনথেটিক্স মিক্স, যার কারণে কিন্তু ময়লাটা কম হবে এবং কাপড়গুলো সফট। কালারের জন্য বারো বছর গ্যারান্টি পাবে, অনলি চারশো চল্লিশ। একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো তিরিশ। পাতা ডিজাইনের ভিতরে পেস্ট কালার মাত্র চারশো পঞ্চাশ। সেম ডিজাইনের ভিতরে মেরুন কালার, পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবে না, মাত্র চারশো পঞ্চাশ। ডিজাইনটা দেখেন, প্রতিটা পর্দার কিন্তু কিউআর কোড থাকবে, অরিজিনাল হোমটেক্সের স্ক্যানার করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মার্কেটে যেটা আছে ওটা নর্মাল হবে, আমাদের পর্দাগুলো কিন্তু অরিজিনাল হোমটেক্স পর্দাগুলো পাবেন মাত্র চারশো পঞ্চাশ। জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, টোটাল বডিটাই কিন্তু প্রিন্ট, এগুলো কিন্তু হাই কোয়ালিটি প্রিন্টের, মাত্র চারশো পঞ্চাশ।
ও
একটা ডিজাইন আছে অনলি চারশো চল্লিশ। Football design golden and ash only চারশো তিরিশ, মাত্র চারশো বিশ টাকা। ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, চওড়ায় থাকবে পাঁচ ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, চাইলে কাস্টমারে কাস্টমাইজ করে নিতে পারবে। সরিষা ফুলের ভিতরে গোল্ডেন অ্যান্ড পিঙ্ক অনলি চারশো পঞ্চাশ। রুইতন ডিজাইনের ভিতরে ক্রিম অ্যান্ড গোল্ডেন মাত্র চারশো পঞ্চাশ। Wow, very nice curtain.
সেই কালার করছে এটা, জোস কালার।
কোটি টাকার স্বপ্নের রুমে যখন পর্দাটা ইউজ করবে, টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে, কারণ একটা রুমের সর্বোচ্চ সৌন্দর্যই ডিপেন্ড করে কিন্তু পর্দা। আর কোয়ালিটিফুল পর্দা নিতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা,
একটা ডিজাইন আছে, এটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন দিয়ে কিন্তু তৈরি করা। প্রতিটা পর্দা এভাবে আলাদা নেট দিয়ে কিন্তু ডিজাইন করে নিতে পারবে, মাত্র ছয়শো।
বাহ,
একটা ডিজাইন আছে মাত্র চারশো চল্লিশ।
হ্যাঁ,
মিশরি আয়না মুকুটের ভিতরে অনলি চারশো পঞ্চাশ। গোল্ড ডিজাইনের ভিতরে দেখেন কত সুন্দর অ্যাশ অ্যান্ড গোল্ডেনের ভিতরে কিন্তু কাজ করা, মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি চারশো চল্লিশ, মাত্র চারশো পঞ্চাশ। ডিজাইন দেখেন শুরু আছে শেষ নেই, অসাধারণ একটা কালার, মাত্র চারশো পঞ্চাশ। আয়না ডিজাইন পেস্ট কালার, ডিজাইনগুলো ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা।
হুম, বাহ,
আমাদের পর্দাগুলো কিন্তু ফুলে ফুলে মিলানোর কারণে দেখেন চওড়ায় কত বড়, এবং ফুল মিলানোর কারণে কিন্তু ডিজাইনটা দেখতে খুবই সুন্দর লাগতেছে। মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো চল্লিশ। আপুদের পছন্দের একটা কালার, অনলি চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র চারশো চল্লিশ। উপরে বর্ডারটা দেখেন কিভাবে ফুলে রয়েছে, এটা ম্যাটেরিয়ালটা বিদেশি চাইনিজ পেস্টিং দেওয়া। আবার লোকাল দোকানে নর্মাল ভাবে তৈরি করা একটা বক্রম দিয়ে, সেক্ষেত্রে ওয়াশের পর একটা বর্ডারের সাথে আরেকটা বর্ডার লেগে যায়, ভেঙে যায়। আর আমাদের এই বর্ডারগুলো কিন্তু এভাবে স্ট্রং থাকবে, লং টাইম ইউজ করলে কোনো প্রবলেম হবে না।
আচ্ছা,
মাত্র চারশো চল্লিশ, অনলি চারশো চল্লিশ। একটা ডিজাইন আছে অনলি পাঁচশো পঞ্চাশ, মাত্র চারশো চল্লিশ। মাশরুম গোল্ডেন কালার মাত্র পাঁচশো পঞ্চাশ। চায়না পর্দার মতো ওয়েট, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না। অনেক কোয়ালিটি ফুল পর্দা, পর্দা অ্যাভেলেবেল অনেক জায়গাতে পাবেন, কিন্তু কোয়ালিটি ফুল পর্দা কিন্তু সব জায়গাতে পাবেন না। আর স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজানোর জন্য কোয়ালিটি ফুল পর্দাটা খুঁজে পাবেন আলিফ পর্দা গ্যালারী, ঢাকা সিটি ষোলোটা ব্রাঞ্চের মেন ব্রাঞ্চ, খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারী। অনলি ছয়শো। দুবাই ডিজাইন মাত্র চারশো পঞ্চাশ। লতা ডিজাইনের ভিতরে দেখেন কত সুন্দর অস্থির একটা ভার্সন, ডিজাইনটা কত সুন্দর ফুলে ফুলে মিলানো, এবং কুচিটা যে ফুলে রয়েছে এটা ফিউজিং এর মাধ্যমে আমরা দক্ষ কারিগর দিয়ে তৈরি করি। অনলি চারশো চল্লিশ। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র ছয়শো, অনলি চারশো আশি। একটা ডিজাইন আছে চারশো আশি, মাত্র চারশো পঞ্চাশ। শুরু আছে শেষ নেই, দেখেন জীবিত ফুলের মতো ফুটে রয়েছে। হাজারি গোলাপ আকাশি কালার মাত্র চারশো পঞ্চাশ। লতা আয়না ডিজাইন পেস্ট কালার অনলি চারশো চল্লিশ। একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ। ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ। যারা একশো বিশ টাকা পর্দা নিতে চান চার কুচি সরাসরি শোরুমে এসে দেখে তারপর অর্ডার করতে হবে। মাত্র একশো বিশ টাকা শুধু আলিফ পর্দা গ্যালারিতে। আপুদের পছন্দের ক্রাশ একটা কালার আলিফ পর্দা গ্যালারি চাই প্রতিটা ঘরে ঘরে আলিফ পর্দা গ্যালারি ফেব্রিক্স থাকুক, যার কারণে কিন্তু আমরা সীমিত লাভে বিক্রি করি, আমাদের লাভ সীমিত, সেল বেশি।
সেই,
মাত্র চারশো পঞ্চাশ। সেম ডিজাইনের ভিতরে পেস্ট কালার অনলি চারশো চল্লিশ। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর আনকমন একটা কালার, অনলি চারশো পঞ্চাশ। যারা অ্যাম্বোস্টের ভিতরে উন্নতশীল পর্দা নিতে চান, রুমটা যারা গর্জিয়াস করতে চান তাদের জন্য কিন্তু খুবই লাক্সারি একটা ভার্সন, অনলি ষোলোশো।
হ্যাঁ,
মাত্র ষোলোশো, মাত্র ষোলোশো। এগুলো অরিজিনাল ইন্ডিয়ানের ভিতরে অ্যাম্বসড কাপড়, এগুলো কিন্তু কাপড়ের গুণগত মান খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা,
আর এসব পর্দা অনায়াসে বিশ পঁচিশ বছর ইউজ করলে কোনো প্রবলেম হবে না। আমাদের কোম্পানি থেকে কিনলে প্রতিটা ফেব্রিক্স বারো বছর গ্যারান্টি পাবে, কোনো প্রবলেম হলে সাথে সাথে কোম্পানি এক্সচেঞ্জ করে দিবে। মাত্র ষোলোশো। এখন দেখাবো তাক লাগানো কিছু পর্দা, যেগুলো বারোশো পঞ্চাশ টাকার পর্দা আমরা দিচ্ছি তুফান অফার, মাত্র পাঁচশো পঞ্চাশ।
তুফান অফার
আলিফ পর্দা গ্যালারি মানে চমক, আলিফ পর্দা গ্যালারি মানে ডিফারেন্ট, মানে সব আনকমন ডিজাইনগুলো খুঁজে পাবেন আলিফ পর্দা গ্যালারিতে।
পাঁচশো পঞ্চাশ।
উপরে বর্ডারটা দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে যে বর্ডারটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে স্পেশাল ভাবে তৈরি করা হয়। অনলি পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। অ্যাশের ভিতরে পাঁচশো পঞ্চাশ। ব্লু কালার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার।
হুম,
এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো কিন্তু এক সুতোর কাজ, এমব্রয়ডারি করা। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র পাঁচশো পঞ্চাশ। হাজার হাজার কালেকশন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা স্ক্রিনশট দিয়ে যে ফেব্রিক্সটা পাঠাবে সেম ফেব্রিক্স সরাসরি চলে যাবে home delivery, cash on delivery, ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবে।
বাহ
এখন দেখাবো সব আনকমন রাজকীয় রাজকীয় পর্দা। আমাদের কিন্তু কোনো টেইলার দিয়ে পর্দা তৈরি করা হয় না, সব বিদেশি মাস্টার দিয়ে পর্দা তৈরি করার কারণে দেখেন উপরে পেলমেটটা কত সুন্দর ইউনিক ভাবে কিন্তু তৈরি করা। এটা কিন্তু আলাদা পেলমেট সিস্টেম করে অ্যাডজাস্ট করে দেখেন কত সুন্দর গর্জিয়াস ভাবে তৈরি করা।
বাহ,
আর যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, বিশ বছরের পর্দা আয়রন করতে হবে না, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব। পর্দা যদি দিনে দশ বার ওয়াশ করে নেক্সট কোনো আয়রন করতে হবে না, ভাসে ভাবে স্ট্রং কিন্তু স্টেপটা পরে থাকবে। মাত্র উনত্রিশশো। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র পঁয়ত্রিশশো। একটা ডিজাইন আছে মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা,
পদ্মা সেতুর ভিতরে কিন্তু খুবই লাক্সারি একটা ভার্সন, ডিজাইনটা দেখলে মন জুড়িয়ে যাবে।
হুম,
ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর ইউনিক ভাবে কিন্তু পর্দাটা তৈরি করা, মাত্র বত্রিশশো। একটা ডিজাইন আছে এসিআই কাপড়ের ভিতরে মুকুট ডিজাইন, মাত্র চব্বিশশো পঞ্চাশ। Wow, very nice curtain.
সেই collection।
পর্দাটার ওয়েট হবে নর্মালি সাড়ে চার থেকে পাঁচ কেজি। সরাসরি সূর্যের আলো পড়লে ভিতরে কোনো আলো ঢুকবে না। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর আনকমন, মাত্র উনত্রিশশো। একটা ডিজাইন আসছে খুবই চমৎকার, পরি রাঙা পরি ডিজাইন, পরির মতোই কিন্তু গ্লেজি, মাত্র দুই হাজার, অনলি বারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে চব্বিশশো। ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন, মাত্র বত্রিশশো পঞ্চাশ। ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার, মাত্র বত্রিশশো। দুই হাজার পঁচিশের একবারে আপডেট তাক লাগানো একটা ডিজাইন। ডিজাইনটা কিন্তু ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, ছয়টা কুচিতেই ছয়টা ফুল দিয়ে তৈরি করা, মাত্র চব্বিশশো। একটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর।
ওরে, একদম আনকমন ডিজাইন।
এসব আনকমন ডিজাইনগুলো পাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে। এসব কার্টেন যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা নিবে, আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে মাত্র পঁয়ত্রিশশো।
পানির দামে থাকবে আজকে শুধু পর্দা উনত্রিশশো। একটা ডিজাইন আছে উনত্রিশশো পঞ্চাশ, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। ডিজাইন দেখেন, পর্দা দেখলে মন জুড়িয়ে যাবে, মাত্র সাতাইশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা,
টার্সেলের ভিতরে কিন্তু খুবই ইউনিক একটা কালার। শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটিফুল কিনা। কারণ আলিফ পর্দা গ্যালারী ঢাকা সিটিতে একটা দুইটা শাখা না, টোটাল ষোলোটা ব্রাঞ্চ। আমাদের এখানে অর্ডার করলে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন এবং ক্যাশ অন ডেলিভারি, বাসায় বসে পার্সেল রিসিভ করতে পারবেন, এক টাকা অগ্রিম করতে হবে না। মাত্র বত্রিশশো। মাল্টি স্টেপের ভিতরে কিন্তু খুবই রাজকীয় রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো একটা ডিজাইন। ডিজাইনটা দেখেন কত সুন্দর ইউনিক ভাবে কিন্তু শাইনিং করে তৈরি করা। আর এগুলো কিন্তু টেক্সচার গুলো কিন্তু হাই কোয়ালিটি ভাবে এমব্রয়ডারি করা। এটা কটন বডির ভিতরে খুবই চমৎকার একটা কাপড়, মাত্র বত্রিশশো। একটা ডিজাইন আসছে অনলি সাতাইশশো পঞ্চাশ। ওয়াও, মাখম একটা ডিজাইন দেখেন, আপুদের ক্রাশ একটা কালার। ব্যাক সাইডটা দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে। Two in one part, only সাতাইশশো। একটা ডিজাইন আছে মাত্র সাতাইশশো। এখন দেখাবো দুই হাজার পঁচিশের ভাইরাল একটা রাজকীয় ডিজাইন।
ওরে সেই কালেকশন।
ডিজাইনটা দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে। দুইটা কালার, পার্পেল আর গোল্ডেন। দেখেন দোনোটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর। আমরা এখন প্র্যাকটিক্যাল একটা জিনিস দেখাই দিব, সেটা হলো দেখেন ব্ল্যাক আউট কাকে বলে। বাইর সাইডে কিন্তু হিউজ পরিমাণ আলো। আমি ডাইরেক্ট পর্দাটা টেনে দিলাম, দেখেন ভিতরে কি কোনো আলো আছে?
না,
কোনো আলো ঢুকবে না, মানে সরাসরি সূর্যের আলো পড়লে ভিতরে আলো ঢুকবে না। এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান কাপড়টা, যেটা ভারী কাপড়। আবার মার্কেটের সেম ডিজাইনের মধ্যে একটা পাবেন যেটা চাইনিজ, ওটা এই পাশ থেকে ওই পাশে দেখা যাবে, কিন্তু আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটিফুল হবে না। আর ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু বাইরের কান্ট্রি থেকে কিন্তু এভাবে সেট করা আসে। এগুলো বেশিরভাগ Europe country, Japan, America, London, Taiwan এইসব কান্ট্রিতে কিন্তু এই পর্দাগুলো ইউজ করা হয়। খুবই গুণগত মানের একটা পর্দা, অনলি সাতাইশশো। একটা ডিজাইন আসছে মাত্র সাতাইশশো। যারা টিস্যুর ভিতরে স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজাতে চান, মাত্র দুই হাজার পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি ছাব্বিশশো। নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র বাইশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি বাইশশো পঞ্চাশ। অর্গানজা সিয়ার্স এর ভিতরে কিন্তু খুবই কোয়ালিটিফুল পর্দা, যে পর্দাগুলো খুঁজে পাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে। দেখেন লাক্সারি একটা ভার্সন, নিচে লেসটা দেখেন কত সুন্দর, আনকমন ভাবে কিন্তু তৈরি করা, এক সুতোর কাজ, মাত্র চব্বিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে টিস্যুর ভিতরে অনলি আঠারোশো। হোয়াইটের ভিতরে যারা স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজাতে চান, মাত্র দুই হাজার পঞ্চাশ। এটা কিন্তু বেলভেটের ভিতরে দেখেন কত সুন্দর মখমলের সুতোর এমব্রয়ডারি করা। এসব কাপড় যারা ইউজ করে তারা একমাত্র জানে, অনায়াসে বিশ পঁচিশ বছর ইউজ করলে কোনো প্রবলেম হবে না। আলিফ পর্দা গ্যালারি থেকে প্রতিটা ফেব্রিক্স বারো বছর গ্যারান্টি পাবে, মাত্র আঠারোশো। একটা ডিজাইন আছে মেরুনের ভিতরে অনলি দুই হাজার পঞ্চাশ। ব্লুর ভিতরে দেখেন লাক্সারি একটা ভার্সন, এসব পর্দা যখন রুমে ঝুলাবেন মন চাইবে না রুম থেকে বের হইতে, মনে হবে স্বপ্নের জগতে চলে গেছেন। মাত্র চব্বিশশো। বাবুই পাখির বাসা অ্যান্ড রানী মুকুট মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ওয়াও, এই ডিজাইনটা এক নজর দেখেন, এটা লাইফে ভিডিওতে যেরকম লাগতেছে বাস্তবে কিন্তু আরো সুন্দর। কোটি টাকার স্বপ্নের রুম ইউজ করলে কিন্তু রুমটাই রোমান্টিক হয়ে যাবে। মাত্র আঠারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অর্গানজা সিআরএস, যেটা নেট অ্যান্ড টিস্যুর চেয়েও কিন্তু হাই কোয়ালিটি। এগুলো কিন্তু অনেক সফট কাপড়। এসব কাপড় আপনার রুচি চেঞ্জ না হলে পর্দা চেঞ্জ করতে হবে না, লাইফ গ্যারান্টি দিতে পারি, লিখিত বারো বছর গ্যারান্টি থাকবে। কোনো প্রবলেম হলে কোম্পানির সাথে সাথে এক্সচেঞ্জ করে দেবে। অনলি চব্বিশশো পঞ্চাশ। একটা কালার আছে সেম ডিজাইনের ভিতরে হোয়াইট কালার, মাত্র চব্বিশশো পঞ্চাশ। উপরে কিন্তু কাস্টমারের মন মতো কাস্টমাইজ করে বর্ডার করে নিতে পারবে, যে কোনো কালার দিয়ে আমরা তৈরি করে দিতে পারবো, মাত্র চব্বিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি আঠারোশো। ওয়াও, এই ডিজাইনটা দেখেন, চব্বিশ ক্যারেট স্বর্ণের মতো খোদাই করা। টেক্সচার গুলো দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু হাই কোয়ালিটি কাপড়। এটা অর্গানজা সিয়ারের, যেটা নেট টিস্যুর চেয়ারও আনকমন একটা ডিজাইন, মাত্র চব্বিশশো। যারা এক কালারের পর্দা দিয়ে কোটি টাকার রুমটা স্বপ্নের মতো সাজাতে চান, খুবই ইউনিক একটা ভার্সন। এটা কিন্তু উপরে আলাদাভাবে ডিজাইন করে তৈরি করা। ডিজাইনটা সহ নিলে বত্রিশশো টাকা, ডিজাইন ছাড়া পড়বে মাত্র সাতাইশশো পঞ্চাশ। এক কালারের ভিতরে অনেকে বলে ভাই জলসাপের কিছু ডিজাইন দেখান, তাদের জন্য কিন্তু খুবই আনকমন জলসাপের কিন্তু ইউনিক একটা ভার্সন, মাত্র ছাব্বিশশো। একটা ডিজাইন আছে অনলি ছাব্বিশশো। নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র দুই হাজার পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি সাতাইশশো পঞ্চাশ। জেলাপি ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার, মাত্র সাতাইশশো পঞ্চাশ। হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, সরাসরি সূর্যের আলো পড়লেও কিন্তু ভিতরে আলো পাস করবে না, মাত্র বাইশশো। একটা ডিজাইন আছে অনলি বাইশশো। একটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর আনকমন একটা কালার, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আমরা প্র্যাকটিক্যালে দেখাই দিব। এই দেখেন আমি ফ্ল্যাশ জ্বালাইলাম, আপনার পর্দা ডাইরেক্টলি আপনি কিন্তু চেক করতে পারবেন। আমি সরাসরি পর্দায় ধরলাম, দেখেন কোনো আলো কিন্তু ভিতরে ঢুকবে না, মানে সরাসরি সূর্যের আলো পড়লে ভিতরে কোনো আলো পাস করবে না। আবারও দেখাই দিতেছি, ফ্ল্যাশ জ্বালাইয়া পুরো আমি প্র্যাকটিক্যালে কিন্তু আপনাদের দেখাই দিতেছি, কোনো আলো কিন্তু ভিতরে প্রবেশ করবে না, মানে সরাসরি সূর্যের আলো পড়লেও ভিতরে অন্ধকার থাকবে। মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে বাইশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে এটাও ব্ল্যাক আউট, ব্যাক সাইডটা কিন্তু টু ইন ওয়ান পার্ট, দোনো পাশে ইউজ করা যাবে, অনলি ছাব্বিশশো। একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো পঞ্চাশ। একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। পর্দার কালার সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। যারা শার্টিনের ভিতরে গর্জিয়াস কিছু আনকমন ডিজাইন নিতে চান, মাত্র দুই হাজার পঞ্চাশ।
ক্রিমের ভিতরে চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস। কিছু অসাধু দোকানদার আছে পাঁচ ফিট দিয়ে ছয় কুচি করে। আলিফ পর্দা গেলে মানে চমক, যার কারণে এক ফিট করে কাপড় বেশি দিয়ে তৈরি করা হয়, যার কারণে ডিজাইনটা দেখতে খুবই চমৎকার লাগে। অনলি দুই হাজার পঞ্চাশ, মাত্র দুই হাজার পঞ্চাশ। একটা কালার আছে, এটা কিন্তু খুবই চমৎকার, মাত্র ষোলোশো, অনলি ছাব্বিশশো, মাত্র দুই হাজার পঞ্চাশ, অনলি দুই হাজার পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি চব্বিশশো পঞ্চাশ, জলসাপের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, মাত্র চব্বিশশো পঞ্চাশ। ওয়াও, এই ডিজাইনটা এক নজর দেখেন কত সুন্দর।
হুম, চমৎকার।
আলিফ পর্দা গ্যালারি চাই সবসময় কিন্তু আনকমন ভাবে তৈরি করা, যার কারণে আমরা দক্ষ কারিগর দিয়ে তৈরি করি। ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার, মাত্র ছাব্বিশশো। একটা ডিজাইন আছে অনলি দুই হাজার, একটা ডিজাইন আছে মাত্র দুই হাজার। ওয়াও, পার্পেল কালার ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, মাত্র দুই হাজার। দুই হাজার পঁচিশের তাক লাগানো আপডেট কিছু design, two in one part. Back সাইডটা দেখলে কিন্তু পর্দার প্রেমে পড়ে যেতে হবে, দেখেন কত সুন্দর শাইনিং করতেছে, two in one part, only ছাব্বিশশো। একটা ডিজাইন আছে আঠারোশো পঞ্চাশ, মাত্র বত্রিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি দুই হাজার পঞ্চাশ। দুই হাজার পঁচিশের কিন্তু নিউ ভার্সন ডিজাইন, মাত্র দুই হাজার পঞ্চাশ। গোল্ডেনের ভিতরে এগুলো কিন্তু হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা, এগুলো বিদেশি কোরিয়ান সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি করা, অনলি দুই হাজার পঞ্চাশ। বেলভেটের ভিতরে কিন্তু খুবই রাজকীয় একটা পর্দা, মাত্র বত্রিশশো। এসিআই ডিজাইনের ভিতরে অ্যাশ কালার, অনলি চব্বিশশো। বেলভেটের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, গন্ডারের চামড়ার মতো ওয়েট, সূর্যের আলো পড়লে ভিতরে আলো ঢুকবে না, প্রচুর পরিমাণ মোটা। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু বেলভেটের ভিতরে খুবই ইউনিক একটা ডিজাইন, অনলি উনত্রিশশো। একটা ডিজাইন আছে মাত্র বত্রিশশো। নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র সাতাইশশো পঞ্চাশ। রানী মুকুট এসিআই কাপড়, অনলি চব্বিশশো। জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, ছয়টা কুচিতেই ছয়টা ফুল দিয়ে তৈরি করা থাকবে, অনলি চব্বিশশো। একটা ডিজাইন আছে মাত্র পঁয়ত্রিশশো, এটা কিন্তু ব্যাক সাইডটা খুবই চমৎকার, টু ইন ওয়ান পার্ট, একের ভিতরে দুই। একটা ডিজাইন আছে বেলভেটের ভিতরে, এগুলো লেদার শার্টিন বোর্ডের ভিতরে দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু বডির সাথে মিলিয়ে এমব্রয়ডারি করা, যার কারণে সুতা ওঠার কিন্তু কোনো সম্ভাবনা নেই। এবং আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটা নিবে, চুল পরিমাণ কালার ববিনের সমস্যা হলে সাথে সাথে পর্দা এক্সচেঞ্জ করে নিতে পারবে, অনলি বাইশশো। একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো পঞ্চাশ, অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। যারা কম রেঞ্জের মধ্যে ভালো মানের কাপড় নিতে চান, আজকে থাকবে একটা তুফান অফার, দুই হাজার পঞ্চাশ টাকার পর্দা থাকবে অনলি ষোলোশো পঞ্চাশ।
একটা ডিজাইন আছে অনলি চোদ্দোশো। বেলি ফুলের ভিতরে কিন্তু ভাইরাল একটা পর্দা, এটা কিন্তু অরিজিনাল চায়নার ভিতরে মোটা কাপড়। আবার মার্কেটে একটা অ্যাভেলেবেল পাবেন কম রেটে, যেটা বাংলা কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটিফুল হবে না। এবং এটা কিন্তু তিনটা স্টেপে কাজ করা, আর চিনি গুঁড়ো এমব্রয়ডারিটা থাকার কারণে কিন্তু ডিজাইনটা দেখতে খুবই চমৎকার লাগতেছে। অনলি বারোশো পঞ্চাশ। গোল্ডেনের ভিতরে মাত্র বারোশো পঞ্চাশ। বেনসন কালার ভিতরে দেখেন খুবই গর্জিয়াস একটা কালার, মাত্র বারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আসছে লেমনের ভিতরে, অনলি বারোশো পঞ্চাশ। নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র ষোলোশো পঞ্চাশ। দুই হাজার পঁচিশের একবারে নিউ ভার্সন ডিজাইন, অনলি ষোলোশো পঞ্চাশ। পার্পেল কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, মাত্র ষোলোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি ষোলোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে খুবই চমৎকার কফির ভিতরে মাত্র ষোলোশো। হাই কোয়ালিটি ব্ল্যাক আউটের ভিতরে মাত্র উনত্রিশশো টাকা। লেমন অ্যান্ড গোল্ডেনের ভিতরে মাত্র ষোলোশো পঞ্চাশ। কফির ভিতরে চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, অনলি বারোশো পঞ্চাশ। পার্পেলের ভিতরে কিন্তু খুবই লাক্সারি একটা ভার্সন, মাত্র ষোলোশো পঞ্চাশ। যারা কোটি টাকার স্বপ্নের রুমটা পেলমেট দিয়ে সুন্দরভাবে সাজাতে চান, একটা রুমের কিন্তু সর্বশেষ ডিপেন্ড করে পেলমেটের উপরে। পেলমেটটা যখন রুমে ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। এগুলো ফিট পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এসিআই কাপড়ের ভিতরে কিন্তু খুবই আনকমন একটা ডিজাইন, মাত্র চব্বিশশো। একটা ডিজাইন আছে আপুদের পছন্দের একটা কালার, সি গ্রিনের ভিতরে, দেখেন ডিজাইনটা কত সুন্দর, মাত্র সাতাইশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি বাইশশো পঞ্চাশ। Love marriage one version, total জমিনটাই কিন্তু এমব্রয়ডারি করা। ডিজাইনটা দেখেন কত সুন্দর, আনকমন ভাবে কিন্তু এক সুতোর কাজ, মাত্র চব্বিশশো। একটা ডিজাইন আছে বাইশশো পঞ্চাশ। মাল্টি শেটের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি উনত্রিশশো। একটা ডিজাইন আছে মাত্র বাইশশো। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, অনলি সাতাইশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে খুবই চমৎকার গোল্ডেনের ভিতরে মাত্র সাতাইশশো। আঙুর ডিজাইনের ভিতরে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন আছে বেলভেটের ভিতরে খুবই চমৎকার, মাত্র বত্রিশশো, অনলি বত্রিশশো, মাত্র চব্বিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। গম ফুলের ভিতরে অনলি বাইশশো। ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল কোরিয়ান ফ্যাব্রিক, যেখানে শুরু আছে শেষ নেই। আলিফ পর্দা গ্যালারি মানে সমুদ্র, সমুদ্রতে যেভাবে পানির শেষ নেই, আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু কোয়ালিটি ফেব্রিক্সের শেষ নেই, পাবেন না এমন কোনো কালেকশন নেই, মাত্র বাইশশো পঞ্চাশ।
একটা ডিজাইন আছে অনলি উনত্রিশশো, একটা ডিজাইন আছে মাত্র সাতাইশশো পঞ্চাশ। আমাদের শোরুমটা কিন্তু বিশাল বড়, যেখানে শুরু আছে শেষ নেই, পাবেন না এমন কোনো কালেকশন নেই। যে প্রতিষ্ঠানটা ঢাকা সিটিতে একটা দুইটা শাখা না, টোটাল ষোলোটা ব্রাঞ্চ। আমাদের মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারী, এবং আমাদের উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারী। আমাদের আনারকলি, মিরপুর সব জায়গাতে শাখা আছে। আলিফ পর্দা গ্যালারী থেকে ফেব্রিক্স অর্ডার করলে এতটুকু আত্মবিশ্বাস রাখতে পারেন, আলিফ পর্দা গ্যালারী একটা ব্র্যান্ড। আপনার যে ফেব্রিক যে কালার অর্ডার করবেন সেম কালার সেম ডিজাইন চলে যাবে আপনার স্বপ্নের রুমে। ঘরে বসে পার্সেল দেখে শুনে টাকা পেড করতে পারবে। অনেক প্রবাসী ভাইরা বলে, ভাই আমার বাড়িতে কোনো পুরুষ ছেলে নেই, শুধু মহিলা মানুষ, তাদের জন্য কি ব্যবস্থা? তাদের জন্য সুব্যবস্থা রাখছে একমাত্র আলিফ পর্দা গ্যালারী। এক পিস পর্দা অর্ডার করলেও আপনার কোনো কাজিনের কুরিয়াতে যেতে হবে না, জার্নিং করে পার্সেল আনতে হবে না, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি, পার্সেল হাতে পাওয়ার পর টাকা পেড করতে পারবে, ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।